আপনারা?
আলহামদুলিল্লাহ।
এই যে 5 তারিখ পরবর্তী বাংলাদেশ কেমন আছে? ভালো আছে? আমরা এসেছি বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঢাকা থেকে। আমার সাথে আছে আপনাদের যশোরের সন্তান, ছাত্রদল যশোর জেলার সাংগঠনিক সম্পাদক শাহনাজ ইমরান। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার বাস্তব রূপ দেওয়া হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের লক্ষ্য। সেই সাথে আপনারা জানেন যে এই দখলদারিত্ব সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ, সন্ত্রাস সরকারের পতন ঘটাতে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগের চেতনা হৃদয়ে ধারণ করে আমাদের পথ চলা। প্রিয় ভাই বোনেরা, আপনার দেশ ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তি করে একটি গণতান্ত্রিক সৌহার্দ্যপূর্ণ ক্যাম্পাস এবং সম্প্রীতির শিক্ষাঙ্গন গড়ে তোলা হচ্ছে আমাদের লক্ষ্য। আপনারা জানেন যে এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ বসবাসরত যত ক্ষুদ্র তাত্ত্বিক জনগোষ্ঠী রয়েছে, সবার আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা আধিপত্যবাদ ষড়যন্ত্র রুখে দিয়ে এই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষায়তনকে আমরা ফিরে দেওয়ার চেষ্টা করতেছি। তো শিক্ষার্থীরা জানেন, শিক্ষা ও শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা মানবিক, ন্যায়মূলক এবং সমতামূলক এবং বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন যে বাংলাদেশের যদি রাষ্ট্রীয় পর্যায়ে গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু সেই গণতন্ত্র শিক্ষা কেন্দ্রিক প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক গণতন্ত্র না বিকশিত করতে পারি, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যদি আমরা রাজনৈতিক মুক্ত চর্চা না করতে পারি, তাহলে কিন্তু কোনোদিন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠিত হবে না। সেই জন্য কিন্তু দরকার আমাদের এই কলেজ ছাত্র সংসদ নির্বাচন। এটা কলেজ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে সেই কলেজ সংসদের নেতৃবৃন্দ এই কলেজের ছাত্রছাত্রীদের যে আশা আকাঙ্ক্ষা, আপনাদের সুখে দুঃখে তারা পাশে থাকার চেষ্টা করে। এবং আমরা চাই বাংলাদেশ জাতীয় ছাত্রদল একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আমরা বদ্ধপরিকর। এই আগামীর বাংলাদেশে আপনারা কেমন বাংলাদেশ, আপনাদের কোনো মতামত অভিমত আছে? আপনারা চান যে এই বাংলাদেশটা কেমন করে গড়লে এই ক্যাম্পাসের রাজনীতি হবে? কেমন চান যে আগামীর বাংলাদেশ আপনারা চাচ্ছেন না? আপনাদের মতামত কি?
শান্তিপূর্ণ বাংলাদেশ চাই।
অবশ্যই। আর হ্যাঁ, আপনারা বলেছেন আমাদের রাষ্ট্র কাঠামোর যে 31 দফা প্রণয়ন করা হয়েছে, এই 31 দফাতে একটা আছে আপনার মেধার ভিত্তিতে, আপনাদের মেধার, অবশ্যই মেধার ভিত্তিতে দেশের জনাব তারেক রহমান বলেছে আপনাদের যে আমাদের যে জব সেক্টর, এই জব সেক্টর অবশ্যই মেধার ভিত্তিতে মূল্যায়ন করা হবে, এখানে কোনো বৈষম্য থাকবে না।
মেধার মূল্য আগে দিক।
আমি আরেকটা কথা বলতে চাই, রাষ্ট্র এবং সমাজ গঠনে নারীদের যে মানে আমরা যে পিছিয়ে থাকি, এই বাধাটা দূরীকরণ করার জন্য দেশের জনাব তারেক রহমান বলেছে যে এই বাধা অবশ্যই আমরা দূর করার চেষ্টা করব। তারপর আর কেমন?
একজন হলো শান্তি বাংলাদেশ, শান্তি বাংলাদেশ।
যোগ্যতা হিসেবে মানুষকে মূল্য দেওয়া উচিত।
না, সেটা তো আমরা বলেছি, অবশ্যই যোগ্যতার ভিত্তিতে মেধা দিয়ে মূল্যায়ন করা হবে। আর কোনো মানে কোনো মেজর ভিত্তিক কোনো কিছুই হবে না। ঠিক আছে?
ক্যাম্পাস রাজনীতি।
আমরা ক্যাম্পাস রাজনীতি আসলে আমরা যদি গণতন্ত্র চাই, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাইলে কিন্তু ক্যাম্পাসে রাজনীতি আসে।
আসে।
হ্যাঁ, আপনারা দেখেন, আমি আপনাদের সেটাই বলতেছি, আপনারা দেখবেন আপনাদেরকে জোর করে জবরদস্তি করে রাজনীতি করানো হচ্ছে নাকি? বাংলাদেশ জাতীয় ছাত্রদল, আপনি আপনার স্বাধীন মতামত ব্যক্ত করবেন, আপনাকে কেউ কখনো জোর করে রাজনীতি করবে না। বাংলাদেশ আপনি আপনার নিজস্ব মতামত করবেন, আপনি আপনার মতো করবেন, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কি করবেন। আপনাকে যদি কেউ কখনো জোর করে, তাহলে অবশ্যই আপনি আইনত অবহিত করবেন, আপনাকে কখনো জোর করা হবে না। যে যার মতামত তার মতামতের ভিত্তিতে চলবে, ঠিক আছে? কারণ জোর করে কোনো রাজনীতি চলবে না। আমি আমার নিজ ইচ্ছায় যা করবো, মানে জোর করে তো কোনো কিছু করানো যায় না। সুতরাং আপনারা এই মানে কোনো কিছু ধরে জোর করে এগুলো মনে করা। তো আমি এতটুকু ছাত্রদের অনুসরণ করতেছি, আপনারা আপনাদের নিজস্ব মতামত আজকে ভিত্তিতে চলবে, কখনো আপনাদের ওরা আমরা একটা জোর করে চাপাইয়া দেবো, কেউ কোনো চাপাইয়া দেওয়া না। ঠিক আছে? প্রিয় ভাই বোনেরা, আপনারা সময় দিলেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই অনুষ্ঠান শেষ করছি। বলুন।
ধর্ম বৈষম্যতা
আমি তোমাকে এটা তোমাকে আমি এখনো বলেছি যে আমরা কিন্তু সকল ধর্মের মানুষ এই বাংলাদেশে বসবাস করি এবং সকল ধর্মের মানুষের মতামত, আশা, আকাঙ্ক্ষা ধারণ করে আগামী বাংলাদেশ হবে।
বৃষ্টি যেন না যায়, সবাই একটু বলে দেবেন। হ্যাঁ, ওই যে ভাই বই দেবে তো, আর ফুল দেবে।
এখানে কোনো ধর্ম বৈষম্য থাকবে না, সবাই সমান।
বই না, এক গাদা বই, সেগুলো
বইগুলো
আমরা এক কথায় চাই একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, ঠিক আছে?
ব্যস্ত না ভাই, ঠিক আছে।
এখানে
আর আপনাদের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া সবকিছু প্রতিফলিত হবে ইনশাআল্লাহ 31 দফার ভিতরে, ঠিক আছে?
ছোটগুলো ছোটগুলো ব্যাগের ফুল কই?
সেটা দাও তো, ফুল টুল নিয়ে এসো নি, দাও।
ফুল আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে আগে তাহলে ফুল দেবো। আগে ফুল দেবো।
না না, কথা হয়েছে আমার সাথে।
ওনার সাথে কথা হয়েছে, প্রিন্সিপালের সাথে কথা হয়েছে, ওনাকে সালাম দিয়েছে, ওনার অনুমতি নিয়ে কথা বলতে।
তোমাদের যখন পোস্টের উত্তরে এই 31 দফার মধ্যে আছে, 31 দফাটা একটু পড়ে দেখো যে রাষ্ট্র কাঠামো কেমন করতে চায় দেশ নায়ক তারেক রহমান, এটা একটু পড়ে দেখো, তোমাদের দেওয়া হবে সবাইকে।
এই
কেউ যায় না, কেউ যায় না।
আচ্ছা ভাইয়া ছিল না এখানে?
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, হ্যাঁ সবাই একটু অপেক্ষা করেন।
এই থেকে
এখানে ওনাকে একটু ডাকবেন। হ্যাঁ হ্যাঁ, ওনাকে।
এই না, এই কে আর বাকি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা কি জানি?
আমার নাম সুমন।
হ্যাঁ, সুমন ভাইয়া। You know who I am?
মাস
আগের দিন আপনার সাথে এই বিষয়ে কথা হলো, আর আজকে আপনাকে দেখে কেমন ভালো লাগলো। অ্যাটলিস্ট আমরা যেভাবে আগের দিন যেভাবে বলতেছিলাম হবে ইনশাল্লাহ, এখানকার অবস্থা।
আঙ্কেল দেন আমাদের দুই তিনটা।
আমি তো এখানকারই, আপনাকে বললাম না যে আমি সিটিতে ভাবতাছি।
এই বই কার কাছে? দেখি আপু।
আমার তো
এই যে আপু,
সবাই এদিকে আসুন।
বললাম না, চলো।
এই ভাইয়া,
হ্যাঁ, ফুলগুলোই তো সুন্দর। হ্যাঁ, দুইটা নিলে কেন হবে না? তোমাদের সবগুলো ফুল আমি নিয়ে যাবো। আরে ও ভাইরে বলা যাবে না একটা হ্যাঁ, আমাকে সুন্দরটা দেন না।
এদিকে আসো,
আপনি ভিডিও শোন, সুন্দরটা দেন একটা মোটাটা।
হ্যাঁ,
মাখের সাথে দেওয়া হয় নাই ভাইয়া, বাই মিস্টেক দেন। এই ইয়ে ওয়াও, এটা আরো এই দেখ, এই
ভাই 31 দফা এখানে, এই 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 যে এইটা,
বই ছোট বই করলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
এটা ভালো করে পড়লো।
তারেক রহমান সাহেব নিজে দেখবে।
ভাই, ওই যে ধানের শীষের ওটা দিয়ে।